Pakistan.
I do think things will be different, and so again, it's about.
টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার পর থেকে থামছেই না বিতর্কের ঝড়। পাকিস্তান আর অস্ট্রেলিয়ার পর এবার বিস্ফোরক মন্তব্য করলেন দক্ষিণ আফ্রিকার টি-20 অধিনায়ক Eden Markram. আইসিসিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে মার্করাম বললেন, বাংলাদেশের সাথে চূড়ান্ত অন্যায় করা হয়েছে। কিন্তু কেন এমনটা বললেন প্রোটিয়া অধিনায়ক? দক্ষিণ আফ্রিকাও কি তবে বয়কটের ডাক দিচ্ছেন? বাংলাদেশের বিদায়ে উত্তাল ক্রিকেট বিশ্ব। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলোর দাবি, বাংলাদেশের প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদে বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। পিসিবি প্রধান মহসিন নাকভি জানিয়েছেন, আগামী 30 জানুয়ারি বা 2 ফেব্রুয়ারি আসতে পারে পাকিস্তানের বিশ্বকাপ খেলার চূড়ান্ত ঘোষণা। এদিকে পাকিস্তানের এমন হুমকিকে পাত্তা দিচ্ছেন না ভারতীয় ক্রিকেটার আজিঙ্কিয়া রাহানে। ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে রাহানে তুপ দেখে বলেন, আমার মনে হয় না ওরা বিশ্বকাপ বয়কট করার মতো সাহস দেখাবে, আসলে ওই কলিজায় ওদের নেই। এদিকে পাকিস্তান ভারতের এই কথার লড়াইয়ের মধ্যেই আজ 29 জানুয়ারি বোমা ফাটালেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক Eden Markram. দক্ষিণ আফ্রিকার সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশের উপর হওয়া অবিচারের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছেন তিনি। মার্করাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে সাফ জানিয়ে দিয়েছেন, টেকনিক্যালি ভাবলে বাংলাদেশের সাথে আইসিসি মোটেও ন্যায় বিচার করেনি। যেহেতু পাকিস্তান ভারতের বাহিরে খেলছে, সেই একই যুক্তিতে বাংলাদেশকেও আলাদা ভেন্যু দেওয়া উচিত ছিল। সেটা হলে ক্রিকেটের জন্য বিষয়টি সুন্দর হতো। প্রিয় দর্শক, এইডেন মার্করামের এই সাহসী মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?